সকালবেলায় বললো যে তুমি তো মাছ ধরতে পারবে না, তাহলে কটা মাছ এনে দাও। সকালে কটা মাছ এনে দিলাম, নিয়ে বলছে যে সজনে গাছগুলো, সজনে ডাঁটাগুলো বুড়ো হয়ে যাচ্ছে। দাদা কোন জায়গা?
ওই জায়গা।
ওইটাই, এইটা না, তো সে ডাঁটা পারবো।
হ্যাঁ ওইটা না না ওইটা না।
এটা নদিয়া থেকে আমার মাসি আমাকে চারা দিয়েছিল, এই চারা না বীজ দিয়েছিল, বীজ যেটা জমিতে চাষ করে। তো এই একটা গাছ হয়েছে, এই যে সবে দু একটা দু একটা হয়েছে, হয় নাই তা নয়, দু একটা দু একটা হয়েছে। তো ও ওই দেখো ওই গাছটা।
কথা
এরপরে এই দেখো, এই দেখো দাদা, এই যে যে বাঁশটা পোতা রয়েছে দেখছো, এই বাঁশটা আরো আরো কিছু ভালো কিছু বাঁশ এই সোজা করে পুঁতবো।
হ্যাঁ হ্যাঁ
এই সোজা করে পুঁতে এইখানে বাতার মতো বাঁধে দিয়ে তারপরে তোমার এই এখানে এটা সেটা এটা সেটা পড়লে আস্তে আস্তে করে ভরাট করে দেবো, কোনো মাটি পাবো না কোনো কোনো জায়গাতে। এই যে এইটা যেরকম সেদিন বানিয়ে দিলাম, এই জায়গাটা দেখো ভরাট হচ্ছে, তাই না?
মাটি নাই, মাটি নাই তো, মাটি কোথাও নাই তো।
এরপরে কি করব দাদা, আমি বলি দশটা মুনিশ নেবো, দশটা, একদিনেই দশটা মুনিশ নেবো।
হ্যাঁ হ্যাঁ দশটা মিনিট
সঙ্গে তুমি খালি পরিচালনা পরিচালনা করবে, তুমি এর ভিতরে নামবে না, ঠিক আছে?
না।
আমার কথা শোনো, এই দেখো এই এই পেঁপে গাছটা, এই পেঁপে গাছটা সোজা করে ওই আম গাছটা সোজা করে বা আর একটু সরাই এই দিক দিয়ে ভালো করে বাঁশ পুঁতে বাঁশ বাঁধতে দাও।
হ্যাঁ সোজা করে আর দিতে হবে। হ্যাঁ সেখানে দিতে হবে।
এইখানে জলটা যেই কমবে, এইখানে যত এই যে কচুরি পানাগুলো রয়েছে না, এই সমস্ত একদিনে দশটা মুনিশ লাগিয়ে দেবো, এই সব এনে এখান দিয়ে ঘুরিয়ে দেবো, উঁচু করে পাহাড় করে দেবো।
হ্যাঁ সব নিয়ে যেতে হবে।
দেখবো পুষে দারুণ একটা সারের জায়গা হবে, আর তোমার জায়গাটাও ভরাট হবে।
হ্যাঁ
মাটি যখন পাচ্ছি না, এগুলো তো পচে পচে এনে নষ্ট হবে, এইখানে নষ্ট হোক।
হ্যাঁ হ্যাঁ নষ্ট হবে।
কিছু কিছু জিনিস, কিছু কিছু বুদ্ধিকে কাজে লাগাতে হবে। সেই বুদ্ধিকে কাজে লাগালে দেখবা যে তুমি সাকসেস হবে। সব সময় যাই করবে একটু বুদ্ধি খাটায় করবে, কষ্ট কম হবে, অথচ জিনিসটা ভালো হবে।
হ্যাঁ
চলো তুমি আবার এখানে আইছো।
আমি সজনে দেখাবো।
সজনে ডাঁটা ওই ডালটা উপরে কাটে দিলে ওই ডালটুকু হয়ে যাবে। এই যে সজনে ডালটা কাটবো তো, এই ডালটাকে আবার আবার ওই কোনাটা দেখো, ওই কোনাটা সজনে গাছটাতে লাগাবো, ওই
হুম ওইখানে নিয়ে লাগিয়ে দেবো।
ওই যে নিম গাছের ওই দিকে।
কোনায় ওই নিম গাছটা না, তার নিচে নিচে ওই যে পেঁপে গাছটা তার নিচে।
হ্যাঁ ওদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই বড় ডালটা কাটবো না ওই ছোট ডালটা কাটবো?
যেদিকে বেশি হচ্ছে সেটা।
ওই ছোট ডালটা ওই দিকে পড়ছে তো ওইটাকে কাটিয়ে দিই, তুমি একটু ধরো। এই দেখো কোটা হলেই ভালো তো টানিয়ে নিয়ে আসতে পারতাম। এই ডাল, এই দেখো এই বেঁকা ডাল কাটার আগে না এর নিচে কোপ দেবা, কেন বলো তো, ছাড়বে না। আর একটা দিই, হ্যাঁ এই দেখো কি সুন্দর কেটে গেল, দেখলা? এই আমার ভাগ্নে যদি রাজ হতো, এই উপরে কোপ দিত চড়াত করে ফারিয়ে এই অব্দি আসতো, বুঝলা? এগুলো
ভালোই হয়েছে।
যে কটা হয়েছে হয়ে যাবে।
আমাদের তো হয়ে যাবে নাকি?
হ্যাঁ চলো ভাঙো।
আরে আরে তিতলি দাদা আইসি যখন, তাহলে ওই কলাটাও কাটে দি, ওইখানে একটা কলা রয়েছে। আর একটা কথা বলি আপনাদের, আমার বাড়িতে যে রাজমিস্ত্রিরা কাজ করেছে তারা ছিল বারো জন, আর যারা রান্নাঘরে টাইলস লাগাচ্ছে তারা আছে দুইজন, আর যারা রং করছে তারা আছে দুইজন, আর আমাদের হিন্দু ছেলে তাদের ভিতরে দুইজন রয়েছে। আর তাহলে রাজমিস্ত্রিরা বারো জন, আর টাইলস মিস্ত্রি দুইজন, আর রং মিস্ত্রি পাঁচজন। আমি একবার বলেছি যে দেখো যে এতদিন ধরে কাজ করছো, প্রায় এক মাস হয়ে গেল, তোমাদের রোজাও তো এক মাস হয়ে গেল। তা গেল বছরের আগের বছর একটু iftar দিয়েছিলাম, আর গেলবারে দিয়েছিলাম কিন্তু সেটা তুলে ধরিনি। তো এবারে যারা আমার বাড়িতে কাজ করছে তাদের কাছে একটু ইফতারের ব্যবস্থা করব, তারা নিয়ে যাবে, বাড়িতে নিয়ে গিয়ে খাবে। তো এখানে এদিকে বাড়িতে সবকিছু গোছগাছ করে দিয়ে তারপর আমরা বাজারে বেরোবো। আসো দাদা।
এবার লঙ্কাগুলো দেখাও কি পরিমাণে না,
লঙ্কা দেখেছি আমি, তুমি দেখো। ওই দেখো লঙ্কাগুলো সব পেকে গেল, হলুদ হলুদ হয়ে গেল।
এগুলো কি যেন হয়েছে জানিস, পাকে নাই,
হুম, এই যে না না লঙ্কাগুলো এরকম, লঙ্কাগুলো এরকম, এই যে কালার হয়ে গেছে।
রোগ চলে এসছে নাকি কি জানি। হুম
খেয়ে দেখো তো এক কামড়, মামার মতন, মামার মতন খেয়ে দেখো এক কামড়।
হুম না মামা ঝাল হয় যদি মামা খেতে
তার মামা খেয়ে দিকে দাও। মামা এটা এক কামড় খেয়ে দেখো তো, ঝাল না মিষ্টি। মামিকে দিলাম, মামি পারলো না। হ্যাঁ দেখো, দেখে নাও।
তিতলি অর্ধেক আমি অর্ধেক।
আছে মনে হয় ঝাল,
ঝাল আছে ততটা নয়, খাবো না সকালে খালি পেটে খাবো না লঙ্কা খুব, তবে ফেলে দিলাম।
পেটে ব্যথা করবে।
ঝাল আছে ততটা নয়, তরকারি খেতে পারবা।
তাহলে নিয়ে যাও তুলে, তরকারি রান্না।
দাদা এই যে যে কলা গাছটার সাইজ দেখো খালি কেমন হয়েছে।
আর কোনটা এইটা? হ্যাঁ কি করলা এটা?
কেন কেন কি কলা তুমি কাজ লাগাইছো তুমি জানো না, এইগুলো তো মানা যায় না।
ব্যাপক সাইজ হয়েছে।
সেই তো দেখি।
হুম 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 হ্যাঁ, কলা সবসময় নিচের দিকে কাটবা, হুম, যেদিকে ঝুঁকে থাকবে সেই দিকে কাটবা, আস্তে আস্তে পড়বে। ওই দেখো, দেবো কাটবো, ধরো
দাঁড়ান ধরে নি।
হ্যাঁ রেডি?
হ্যাঁ দিদি,
এইটাকেও কাটি। রেডি?
হ্যাঁ
কেমন ভারী হয়েছে কলাটার সাইজ, মারাত্মক সাইজ হয়েছে।
এমনি পারি না।
এই দেখুন, দেখুন, ওই দেখো আবার জামাই বাবু মা মাছ ধরতে জামাই বাবু চলে আইছে বাড়িতে মাছ নেওয়ার জন্য।
ওই দেখো মাছ লাগবে মাছ লাগবে করছে।
বাড়ির জন্য নেবা তো? হ্যাঁ, তোমাকে আজকে একটা কথা বলবো, যদি তুমি কত বড় মাছ ধরনি আমি জানি না, সামান্য সামান্য কিছু জানি, যেটা জানি খুব ভালো জানি, কিন্তু আজকে তোমাকে আমি বললাম যদি আমার পুকুরের একটা চিতল ধরে দেখাতে পারো তাহলে তোমাকে আমি স্যালুট করব।
চিতল চিতল বসিতে খায় না,
চিতল। হ্যাঁ
চিতল বসিতে খাবে না।
আচ্ছা ধরো দাদা, হ্যাঁ ধরো ধরো, এটা তুমি নাও তো, দাও আমাকে দাও, ধরো বসো। এই যে এই যে এইগুলো, এইগুলো কাটা হয় না, তুমি কলা যায় ছোট হয়ে। দাদা তুমি করো কি কৌদি? হ্যাঁ এগুলো কাটে রাখতে হয়, কলা বড় হয়।
ওই যে একটা আছে।
ওই দেখো আর একটা, এগুলো কাটে না রাখলে কলা বড় হয় না। আর ওইদিকে আছে মনে হয়। আমা তুমি কি নিতে আইছো?
লঙ্কা
হ্যাঁ হলদে গেছে, তা সরু সরু।
হলদি গেছে, লঙ্কা করাইছে।
লঙ্কা কত হয়েছে সেটা বলো।
হ্যাঁ লঙ্কা ভালো হয়েছে,
আমার একটা
হলদি হয়ে যাচ্ছে লঙ্কা।
হ্যাঁ
দাদা একটা নেবে, জামাইবু একটা নেবে, দিদি দেখে গেছে,
না না, জামাইবাবুর একটা দিয়ে দাদারে দুটো দিই, তোমার একটা, দুজন মানুষ তো।
তাই দাও।
হ্যাঁ বাবা, তোমারও নিমন্ত্রণ থাকবে, যেটা দেবা দিলেই
কোনটা নেবা দাও, তুমি কোনটা নেবা বলো?
আর তোমার নিমন্ত্রণ জামাইবুর বাড়ি,
হচ্ছে একটা। হ্যাঁ ও আচ্ছা, আমি যদি মাছ পাই, আমি যদি মাছ পাই, সে শীতল মাছ নাই পালাম, তা তোমার যদি এই মোচা খাতে নিমন্ত্রণ করি যাবা?
হ্যাঁ না দাদা দাঁড়া কাটে দি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার শালা।
দেখা দেখা যাবে সেটা আমি।
যাবা তো? মাছ মোচা পাইয়ে গেছি, মাছও পাবো আশা করি।
হ্যাঁ না, এ দুটো তোমারও হয়ে যাবে, তিনজন মানুষ তো তোমার।
ও গাদা গাদা খাই পারবো না।
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ কিনতে হবে দুশো
চিংড়ি মাছটা তুমি সকালে বললে তো আমি কিনে দিতাম দাদা,
দুশো কিনতে হবে চিংড়ি মাছ হয়ে যাবে আমার। আচ্ছা
হলো না, মিস্টেক।
পারলাম না দাদা। না
মিস হয়ে গেল।
আর আছে ওই একটা, এই কষ্ট দাদা। সবাই যাও বাড়ি যাও সব।
এটা হলুদ কালারের লঙ্কা
হ্যাঁ এটাও সেই
তোমার ক্লাসটা আমরা পার করে এসেছি, তোমার ক্লাসটা আমাদের পার করা হয়ে গেছে।
প্রথমবার দেখলাম,
যাবো মাছ
দেখি কত কত লঙ্কা হয়েছে,
বেশি না, হলুদ কালারের লঙ্কা এই কটা আছে।
যাবো, ও যাবো।
দেখে অবাক হয়ে গেলি না?
এই যদি বসিতে মাছ না পাও, খেওলা জাল রয়েছে একটা, খেও দিয়ে মাছ নিয়ে যেও, ঠিক আছে?
আচ্ছা
বলে আমি আসি,
আমি বাজারে যাচ্ছি।
বাজারে
হ্যাঁ
আসলাম।
ও যাইবো, ও ইঁচড় খাবে? হ্যাঁ
আজকে আজকে মোসা বেচা আজকে থাক পরে।
ও দাদা, তুমি ইঁচড় নিয়ে যেও এটা আজকে একটা কাটে দেবো, দেবো কাটে দেবো। এই এই ইঁচড়টা নিয়ে যাও। হ্যালো, এটা তুমি বাড়ি নিয়ে যাবো আজকে দাদা, তোমার না দিলে তুমি নেবা না, দিলে তুমি নেবা না। আড়তে চলে এলাম, আড়তেই মালটা নেবো। আড়তে মালটা নিলে কি হবে, বাজারের থেকে অনেকটা কমে পাবো আর মালটাও ভালো পাবো, দেখে শুনে নিতে পারবো। কি বলো দাদা, তাই না?
অবশ্যই অবশ্যই,
আমি যদি আড়তে মালটা নিই তাহলে অনেক ভালো হবে।
অনেক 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 সেফ।
ভালো আছো?
শোনো, কালকে টমেটো নিয়েছি চার টাকা কেজি, আড়াই কেজি টমেটো দশ টাকা।
হ্যাঁ,
এখানে টমেটো নিতে যাচ্ছি দশ টাকা কেজি।
দশ টাকা
হ্যাঁ, তাহলে আরো তো না লাভ।
আড়তে নিয়ে এলাম। চলো দাদা, চলে এলাম। পাঁচ কেজি আপেল দাও, পাঁচ কেজি আপেল দাও, কমলা লেবু দাও।
পাঁচ কেজি আপেল দিয়ে দাও দিল বাবারা। তাহলে আঙুর এক পেটি নিয়ে যা,
হ্যাঁ, আঙুরের দাম কিরকম?
আঙুর এক পেটি নিয়ে দাম কম হবে।
কম হবে?
হ্যাঁ, এমনি কিনতে গেলে একশো কুড়ি টাকা কিলো, আর এক পেটি নিয়ে গেলে সাড়ে আটশো টাকা হয়ে যাবে।
হ্যাঁ, আর মানে ক কেজি আছে?
দশ কিলো
দশ কেজি সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা। বড় খেতে পারবে?
হ্যাঁ,
তুই এটা পরে দিয়ে যাবি।
আর আপেলের দাম কেমন?
আপেল একটু দুশো কুড়ি টাকা পাইকারি দাম কিলো, দুশো কুড়ি, ওটা আড়াইশো টাকা বাজারে বিক্রি।
দুশো কুড়ি।
আপেল অনেক দাম।
আর লেবু? লেবু
লেবু পড়বে তোর ওই ওই আঠারোটা পিস পড়বে
আঠারো টাকা পিস।
পিস। মালটা লেবু যেটা আটটা করে কোয়া বেরোবে,
আমার আমি দেবো তো, আমার সব একদম ওর মানে সুপার মাল চাই, সুপার, আমার কোনো কমা মাল কিন্তু চলবে না।
সুপার মালাই দেবে তোকে। হ্যাঁ,
কমাল দেবে কেন?
কমা মাল দিবি কেন তুই? এই
হ্যাঁ,
ছোট সাইজ আছে,
ছোটটা বড়টা কি একই দাম?
একই দাম, একই দাম।
হ্যাঁ, কোনটা নেবো দাদা আমি তো জানি না। না ভালো, ভালোটা, ভালো মাল।
বড়টা নিবি মিষ্টিটা একেবারে, তাহলে ছোটোটাই দিয়ে দাও।
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ মিষ্টি, হ্যাঁ ছোটটা আমাকে, হ্যাঁ
ছোটোটা একটা নিয়ে একটা খা, একটা আপেল নিয়ে একটা আপেল নিয়ে খা, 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 তুই খা না, একটা খেয়ে দেখ না।
না খাবো না, বিশ্বাসের উপর না না না।
একটা খাও না, একটা খাও না, খাও না একটা খা, একটা কাপড়ে খা, খাই খেয়ে যাবো। খা। আঙ্গুর একটা আছে, একদম ভালোটা নিবি আঙ্গুর, একদম ভালোটা নিবি,
গান করছে হ্যাঁ হ্যাঁ ছোটটাই দাও।
একদম ভালোটা নিবি আঙ্গুর।
ভালোটা
একটা সাড়ে আটশো টাকা আর ওইটা সাড়ে নশো টাকা। ওইটা হ্যাঁ, ওইটা ভালো আঙ্গুর, এসে করে হচ্ছে বার করে দিতে হবে।
ওগুলো দাম কমাবো, ওগুলো কমানো কমাবো, ওগুলো দাম সাড়ে সাতশো টাকা। এই জায়গায় এই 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 সাড়ে আটশো টাকা। এটা ভালো খারাপ না, লম্বা দেখেছি। হ্যাঁ এটা ভালো আঙ্গুর, মোটা হবে ওইটা, ওই যেরকম মোটা হবে ওটা।
একটু মোটা দানা নাই?
এইটা ঠিক আছে না?
মিষ্টি তো আঙ্গুর, আঙ্গুর খেয়ে না, মিষ্টি আঙ্গুর, মিষ্টি তো
হ্যাঁ
এটা ঠিক আছে।
আঙ্গুর তো সরুটা, সরু নিলে যত লম্বা নিবি তত সরু হবে। এটা ভালো আঙ্গুর আছে, এগুলো নিতে পারিস।
জায়গার আপেল ইতালি।
ইতালি আপেল, ইতালি, হ্যাঁ লোকাল, লোকাল সিমলা, সিমলা ওটা লোকাল সিমলা আছে একটা, ওটা স্টোর রাখা যারা কিনে ভরে থাকে সেই মালটার দাম বেশি দাম।
আর এমনি যে বাজারে যে যেটা দুশো, আচ্ছা ও
ওটা খেতে টেস্ট হবে না, ওটা তো গন্ধ একটা বেরিয়ে আসবে, এরকম টেস্ট পাবি না। এটা যেরকম টেস্ট পাবি না, এরকম টেস্ট পাবি না। একশো পিসের দাম হয়েছে সতেরোশো টাকা
চেরি ফল দেবো?
এইটা
চেরি ফল,
পাইকারি।
চেরি ফল দেবো নাকি?
না চেরি তো লাগবে।
কই কিরে মা, দেখো আমার ভালো খেজুর কই কই আমার একটু দেখো, ভালো দাও।
হুম ডালপালা দেবো না এটা দেবো? আর এটা কই, আমিনটা কই, আমিনটা
এটা খুলে দেখা যাবে?
তুই দেখবি?
খুলে একটু,
আর এই একটা আছে দেখ, এই যে এইটার দাম আছে একশো সত্তর টাকা দাম, দশ টাকা বেশি।
হ্যাঁ
তাহলে তুমি নিলে এটা নে, আমিন খেজুর নে, এটা ভালো খেজুর।
আমিন
ছত্রিশ চল্লিশ কেজি ঘরে থাকবে একটা চল্লিশ টাকা।
দাও, চল্লিশ চল্লিশ, হ্যাঁ চল্লিশ। এখানে আছে
আটটা আছে, আটটা,
হ্যাঁ আট
সে মনে
আর এটা বারোটা,
আটটা।
হচ্ছে পঁচিশে ডিসেম্বরের কেক।
বাস দুটো তোমার বেশি হলো।
এটা ভেঙে গেল।
হ্যাঁ নে, দুটো করো, দুটো করো। কি ভাঙলো?
বেশ, এটা কপেটি লাগছে আমাদের আঠারো আঠারো ষোলোটা।
ওই তো হয়ে গেল।
একটা বারোটা আছে, আর এটা আছে আটটা।
আটটা তোর লাগবে আঠারোটা, তাহলে দুটো বেশি হয়েছে।
হ্যাঁ
কোথায় বেশি হলো? আঠেরোটাই তো আছে।
আঠারো,
কেন বারোটা আসা যায়?
বারোটা আছে না ওটাই?
ওটা আলাদা। ও এর উপরে আরেকটা ছিল নাকি?
হ্যাঁ আরেকটা থাকবে, বারোটা থাকবে।
বারোটা করে থাকবে।
হ্যাঁ লেবুটা তো স্বভাবে ভালো। আরে খুব বেশি লেবু কেন?
দেখো পচা না যায়।
এই বোকা না না পচা না তাই তো
বেদানা, বেদানা না দিলে তো অসম্পূর্ণ থাকে।
অসম্ভব হয়ে যায়।
লাল না হলে কিন্তু পয়সা রিটার্ন, পয়সা রিটার্ন।
ও লাল লাল লাল। আরে বাবা পয়সা রিটার্ন নাই।
এটা আঠারো পিস দাও।
হ্যাঁ ছয় আট দুই আট। রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই একটা দোকান বাবা, তাই বাবা দোকান একটাই।
হ্যাঁ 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 সব একটা।
এই নে, এদিকে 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 কাটা করছো। আর আছে কি?
এগুলো থাকুক, আমি আর একটু বাজার করে আসি।
হ্যাঁ যা।
ব্যাস।
তুইও একটা নিয়ে যা, তোর গলায় ঝুলে দিয়ে একটু নিয়ে যা।
দাদা এটা ধরো, উপরে একটা নাও তো। ভয় নাই ভয় নাই, ও কিচ্ছু বলবো না। আর আছে কিছু রয়েছে?
এই গরম করে অভদ্র মতন
ওকে স্কুলে পাঠাইতে হবে।
শিক্ষিত। শোনো দাদা স্কুলে পাঠাবে।
শোন, তোকে স্কুলে পাঠাবো বুঝলি টোগো। টোগো রে, আজকে চান করতে হবে তোকে, হ্যাঁ মাথা থাকে যেন, চান করতে হবে আজকে।
এই কোটোগুলো কি?
এগুলো এগুলো আছে তোমার, এই যে, হ্যাঁ তো ভালো খেজুরটা নিলাম বুঝলে তো।
হ্যাঁ খেজুর ভালো
কোটোটা ব্যাপক না মামি? মামি বলছে কি, মামি খেজুরগুলো দেখে আগে বলছে কোটোগুলো ব্যাপক।
এটা শোনো, এগুলো এই জায়গাটা ভালো করে শুকাক, ওইখানে বসে প্যাকেটিং করে নেবো, ঠিক আছে?
কোটোগুলো খুব ভালো লাগে। মাদুর বিছাই
মাদুর টাদুর মিশিয়ে টিশিয়ে সুন্দর করে। আরো আরো জিনিস আছে। হ্যাঁ তরমুজ, ছোট সাইজ তরমুজ পেলাম না। কয়টা পাইছো? হ্যাঁ একটাও না। এই ঠিক, এইটাই দাও, এইটা এইটাই এইটাই দাও, এইটাই দাও।
এই মাপেরই দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, উনিশ বিশ হোক অসুবিধা নাই, এক মাপের হলে ভালো হয়।
পাঁচ টাকা খেলু সানা। কত নিবি? দেড় কেজি হলো, দেড় কেজি নিবি?
চৌত্রিশ কিলো। বাবা, তখন ফল বাজার করেছিলাম আর তরমুজটা ওখানে পেয়েছিলাম না, তাই তরমুজটা আর শসাটা পরে গিয়ে নিয়ে এলাম। তো আরও কিছু বাকি আছে, দই নিয়ে এলাম, দই দই আর কটা কলা।
এই প্যাকেটটা ভালো হয়েছে।
দই
আর এই লেবু কটা করে?
দুটো করে,
শসা
আর শসা দাও ওখান থেকে।
দুটো দিয়ে দাও।
না?
হ্যাঁ আপেল দে, আপেল দে, আপেল ওটা দিক আমার কাছে দে।
ওই আপেল।
দাঁড়া দাঁড়া, এটাতে আর কিছু আছে?
না, আর শুধু তরমুজটা বাকি আছে।
দই, দই ভরেছো?
দই ভরে আছে।
হ্যাঁ দই রয়েছে।
সুন্দর প্যাকিং হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে।
সুন্দর হয়েছে দেখো, এরকম করে ঢোকাতে হয়।
শসা দাও, আর দাও।
এইভাবে ভালো হবে না।
হ্যাঁ,
দুই চার ছয় আট দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা হয়েছে। এই একটা একটা প্যাকেট বাকি আছে, এই একটা মাল আছে, বাস হয়ে যাবে।
কমপ্লিট নাকি?
এই প্যাকেটটা এখন পাওয়া যাবে।
এই একটা করে তরমুজ, একটা করে বান্ডা, ঠিক আছে না?
হুম, দিয়ে দাও।
ভালো হয়েছে না? হ্যাঁ এরকম ভাবে সব কটাকে সাজিয়ে নিই।
তো নমস্কার সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামী পরশু তরশু ঈদ, সবার আগে চাইবো যে পবিত্র ঈদে সবাইকে শুভেচ্ছা আগাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ঈদ ভালোভাবে সবাই কাটাবেন, যে যেখানেই আছেন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঈদ হচ্ছে সব থেকে বড়, তোমাদের ভিতরে সব থেকে বড়, আমাদের যেমন দুর্গাপুজো তোমাদের তেমন ঈদ। তাই আজকে আমার বাড়িতে কাজ করে তুলেছে ছোট মিস্ত্রি, এটাকে সুন্দরভাবে গড়ে তুলেছে। আর বাড়িতে যে রং করছে এই ওয়াসিন, তো এই আমার বাড়িতে রং করছে। আর এই সবাই আমাদের, আমা আমাদের সবাইকে নিয়ে আমাদের এই চলাফেরা, আমারই বাড়ির পাশে, আর আমরা এখানে এই যে যে আমার বাড়ির পাশেই কিন্তু এরা সবাই থাকে। আমরা যেভাবে থাকি খুব সুন্দরভাবে, খুব একতাবদ্ধতা বজায় রেখে আমরা থাকি, খুব সুন্দরভাবে আমরা এখানে আছি। তো চলুন আজকে পবিত্র ঈদের দিনে আমি গেল গেল বছর, তার আগের বছর, তার পরের বছর এই ঈদের সময় আমি সবাইকে একটা ইফতারের কিছু করেছিলাম। তো এবারে আমি মনে মনে চিন্তা করলাম যে বাড়িতে যারা কাজ করেছে তাদেরকে নিয়ে আজকে আমরা এই ইফতারটা করি। আজকে সবাই চলে এসেছে, কাজ থেকেই এসেছে। এই রোজার মাসে কিন্তু কাজ করেও আহ রোজা রাখছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এত পরিশ্রমের কাজ, এত ওই হাড় ভাঙা খাটুনির ভিতর দিয়েও কিন্তু রোজা রেখে কাজ করছে। তা আমি আজকে সামান্য কিছু আমার সামর্থ্য অনুযায়ী সবার হাতে কিছু তুলে দেবো, আর রোজাটা ভাঙুক, তাই তো? ভুল কিছু বললাম না তো?
না,
রোজাটা করুক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কিছু বলবে কেউ? কিছু বলবে? কারো কিছু বলার আছে?
না না, সব ঠিক আছে, না সব ঠিক আছে, আনন্দ করবো এইভাবে বছর বছর।
হ্যাঁ ভুল বলিনি তো? কেন ধরো, এক একে দাও সবাইকে। হ্যাঁ নাও, হ্যাঁ ছোট লোক, হ্যাঁ সবাইকে দাও। হ্যাঁ বন্ধ যায়, তার মশাই আসো। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর কটা আছে? আর আমাদের টাইলস মিস্ত্রি আসেনি, তাদের জন্য রাখো, তাদের জন্য রাখা আছে। আর হ্যাঁ কই কই বেশ আসতে দিয়ে দেবো। আর যেভাবে কাজ করছো কাজ করে যাও, পরিশ্রম হচ্ছে জীবনের সফলতার মূলধন। পরিশ্রম করে যাও আর সুন্দর সুন্দর লোকের বাড়ি বানিয়ে দাও। আর কি করবো, আর বাড়ি বানাতে কিন্তু কোনো ভুল ত্রুটি রাখবে না, মশলাপাতি সব ঠিকঠাক লাগাবে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ
একজন দিলেই হবে।
একজন আসতে পারবে না বলছিল, তার জন্য এটা দিয়ে দিও, ঠিক আছে? তোমার সঙ্গে যে ছিল তাকে ওইটা দিয়ে দিও। হ্যাঁ আর আর ওয়াশিংয়ের জন্য দুটো রেখে দিলাম। আর ওখানে কেউ আছে নাকি দেখি।
তো এই যে যে রংটা হয়েছে, কালার সম্বন্ধে আমি বেশি রং চং আমার বেশি ভালো লাগে না, আমার একটু সাদা টাইপের, একটু ঘিয়ে কালার ঘিয়ে কালার একটু অন্যরকম থাকবে। এই যে যে রংটা করেছি, এই যে যে বাড়িটা, নতুন বাড়িটা যেটা আমার লম্বা বাড়িটা, এইটা এইটা রং কমপ্লিট হয়েছে, ওটা চলছে। তো এই ওয়াশিনের হাতের কাজ, আমার জামাইবাবু তাপস, ও কিন্তু আমাকে ফিট করে দিয়েছে, জামাইবাবুর বাড়িতে এ কাজ করেছে। আমি ভাবলাম যে রংটা করার পরে দেখি, আমি দেখছি যে না, রংটা করার পরে খুব সুন্দর হাতের কাজ করেছে, দারুণ, একদম মানে কি বলবো দারুণ। তো ইলামবাজারবাসীর জন্য, যে ইলামবাজারে কাজ করে আশেপাশে ইলামবাজার, বসুদা, এই চারি সাইড আমাদের যতগুলো সাইড আছে, যেখানেই রং করতে বলবেন দাদাকে ডাকবেন, আমি কথা দিলাম খুব ভালো রং পাবেন আপনারা। আর যদি যোগাযোগ সম্বন্ধের কথা বলতে হয় তো এই দাদা দাদা বলুক।
নাম্বারটা হচ্ছে seven nine zero eight three eight eight two four six. আবার একবার বলছি, নাম্বারটা seven nine zero eight three eight eight two four six. এই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন আমাকে।
তোমার বাড়িটা কোন জায়গায়?
বাড়ি আমার জালালনগর।
জালালনগর বাড়ি। যদি রং করার জন্য কারোর ইচ্ছুক থাকে এই নাম্বারে যোগাযোগ করে নিও। চলুন, আর আমার আমাকে আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন এই ভালোবাসাটা দিয়ে রাখবেন।
হুম হুম।
আজকে সত্যি দাদা দাদা দাদারা দাদারা এসেছে, সমস্ত কাজ, আমি তো বাড়িই থাকতে পারি না, আমিও আমারও কাজে চলে যাই, এত দায়িত্ব নিয়ে কাজ করেছে বললে বিশ্বাস করবেন না, কি আমি মিথ্যা কিছু বলেন না তো, তাই না?
সমস্ত। হ্যাঁ, ওটা তো কর্তব্য।
এই নাম্বারে যোগাযোগ করে নেবেন রঙের জন্য।
হুম।
পাঁচটা মিস্ত্রি দেখিয়ে তারপরে যোগাযোগ করবেন। আমি কথা দিলাম দু হাজার টাকা কম হলেও হবে, তাই না? দু হাজার টাকা কম হলেও হবে।
অবশ্যই।
কালকে কাজে আসছে তো একদম তাড়াতাড়ি করে আমাকে কমপ্লিট করে, নাহলে আমার মনটা ভালো লাগবে না।
অবশ্যই। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, এসো তাহলে, আবার দেখা হবে এ আগামী ঈদ মোবারক।
বেশ, ঠিক আছে, হ্যাঁ। বেশ, হ্যাঁ, আসি। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
বেশ, আসি।
তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জানেন তো আমি একটু হাসতে ভালোবাসি, সবাইকে হাসাতে ভালোবাসি। আর আজকে দীর্ঘদিন ধরে মানুষের পাশে রয়েছি, তার জন্য নিজে থেকে খুব ভালো লাগে। পরিবার আমার যেমনই হোক, আমি যেমনভাবে খুশি রাখার চেষ্টা করি, সবাইকে নিয়ে একভাবে এইভাবে হেসে খেলে আনন্দ করে বাঁচতে থাকি। তা ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে শেয়ার করে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, টাটা।